ঈদ মানে মজার মজার ডেজার্ট তৈরি করা। তো আজকে আপনাদের সাথে সেরকম একটি মজাদার সহজ একটি রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করব সেমাই আর পুডিং একসাথে কিভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবেন সে সহজ সিম্পল রেসিপি। আশা করছি এবার রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি সেমাই। এখানে আমি এক কাপ পরিমাণ লাচ্ছা সেমাই নিয়েছি। সেমাইটাকে আমি হালকা করে ভেজে নিব। চাইলে আপনারা ঘি দিয়েও ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে ঘিটা ব্যবহার করিনি, কারণ লাচ্ছা সেমাই তো এমনি ঘি ভাজা থাকে। তো হালকা করে চুলার আঁচ মিডিয়াম রেখে হালকা করে ভেজে নিব, একটু মচমচে ভাব করে। দেখলে বুঝতে পারছেন যে এটা কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো এটাকে আমি এখন ভেজে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি আরেকটি মিক্সিং বোল নিয়েছি, সেখানে আমি ডিম নিয়ে নিব। ডিমগুলোকে নর্মাল টেম্পারেচার নিতে হবে। তো একে একে করে তিনটি ডিম আমি এভাবে ভেঙে নিচ্ছি। ডিমটা আলাদাভাবে ভেঙে নিলে দেখা যায় অনেক সময় নষ্ট ডিম থাকে, তাই আমি আলাদাভাবে ভেঙে নিচ্ছি। আমি এখানে তিনটি ডিম দিয়ে করছি, চাইলে আপনারা আরও কম বেশি করতে পারেন। এরপর আমি এখানে একটি ব্লেন্ডার জার নিয়েছি, জারের মধ্যে আমি এখানে দিয়ে দেব দুই কাপ দুধ। দুধটা আগে থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি, মিষ্টি কম বেশি করতে পারেন। এরপর ভেঙে রাখা যে ডিমগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারের মধ্যে। এখন সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরপর যে পাত্রে আমি পুডিংটা সেট করব সেটা নিয়ে নিচ্ছি। সেখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে চারিদিকে ব্রাশ করে দিচ্ছি, এতে করে পুডিংটা কিন্তু খুব সুন্দর হবে। তো এটাকে আমি মিক্স করে এরপর আমি যে ব্লেন্ড করে রেখেছিলাম ডিমগুলো সেগুলো দিয়ে দিব। এটাকে আপনি চালনির সাহায্যে চেলে দিতে পারেন, তো আমার কাছে মনে হয় এমনিতেই দিলেই ভালো। একদম সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড হয়ে গেছে, আর এটার ঘনত্বটা কিন্তু অনেকটাই একটু ঘন হয়েছে। এরপর আমি যে সেমাইগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এটা কিন্তু বানানোর প্রসেস একদম সহজ, খুব সহজে বানানো যায়, আর একদম তৈরি করাটাও কিন্তু ঝামেলা ছাড়া, দেখলে বুঝতে পারছেন। ওপর দিয়ে আস্তে আস্তে করে ভাজা সেমাইগুলো দিয়ে দিতে হবে। বেশি জোরে বা বেশি ভারী করে দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু নিচে একদম গলে যেতে পারে। তো উপর দিয়ে আমি সেমাইগুলো দিয়ে এর উপর আমি খেজুর নিয়েছি কিছুটা, ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন বা বিভিন্ন ধরনের বাদাম কুচি করে এগুলো দিতে পারেন। তো দেখলেই বুঝতে পারছেন এগুলো আমি দিয়ে দিচ্ছি। যে কোনো ড্রাই ফ্রুট দিয়েও কিন্তু সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এরপর আমি একটু চামচের সাহায্যে এটাকে একটু ট্যাপ করে দিচ্ছি, যেন একটু ভালো করে মিক্স হয়ে যায়।
এভাবে করে কিন্তু ঈদ স্পেশালে এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন, সবারই কিন্তু পছন্দ হবে এটা। ভালো করে চারোদিক দিয়ে একটু মিক্স করে দিচ্ছি। এরপর আমি চুলায় এখন পানি বসিয়ে দিয়েছি। পানির উপর একটি স্ট্রেনার দিয়ে এটাকে দিয়ে বসিয়ে দেবো বাটিটাকে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। এটা হতে কিছুটা সময় লাগবে, ডিম আর সেমাই যদি একসাথে। তো দেখুন তিরিশ থেকে পঁচিশ মিনিট পরে কিন্তু আমার পুডিংটা তৈরি হয়ে যাবে। মাশাআল্লাহ পুডিংটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো আর পুডিং কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, এখন প্রচুর গরম, আপনি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে এটা খেতে ভালো লাগবে আর সবার কিন্তু পছন্দ হবে। এখন আমি চারোদিক দিয়ে একটু ছাড়িয়ে দিচ্ছি যেন পুডিংটা খুব সহজে উঠে যায়। তো আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এ তো আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। তো আসছে ঈদে, চাইলে কিন্তু এই ডেজার্টটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু সবার খুব পছন্দ হবে, ঝামেলা ছাড়া সহজে কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেল ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। এই তো আল্লাহ হাফেজ।